তাহাজুদের সময় বিশ্বনবী উঠে মায় সারে বললেন আয়সা ও আমার কলিজার টুকরা হমায়রা মায়েশাকে আদর করে বিশ্বনবী হমায়রা বলতেন হমায়রা মানি যেই মহিলা রেগে গেলে খুশি হয়ে গেলে রাগের চোটে খুশির চোটে দুইটা গাল আনার ফলের মতো টকটকে লাল হয়ে যায় কোন সুবহান আল্লাহ মায়েশা রেগে গেলে গালগুলো লাল হয়ে যেত গাল দুইটা টকটকে লাল আকার ধারণ করত বিশ্বনবী তাকে হমায়রা বলতেন হমায়রা মদিনাতে কেউ জেগে নাই চলো না আমরা দৌড় দৌড় খেলি মা মহা খুশি কারণ সব বিবিরাই চায় স্বামীরা একটু রোমান্টিক হোক কোন ঠিক কিনা সব বিবিরাই চাক স্বামী আমার দিকে স্পেশাল নজর দেখ সব বিবিরা চায় স্বামী আমাকে নিয়ে পারলে একটু রেস্টুরেন্টে ঘুরতে যাক স্বামীরা পারলে আমার একটু বেড়াতে নিয়ে যাক এরকম আবদার বিবিদের কাছে আসে না নাই কিন্তু এমনও অনেক স্বামী খুঁজে পাবেন বছরের পর বছর যায় বিবিরে সালামও দেয় না আসে না নাই খিটখিটে মেজাজ মেজাজ দেখায় ধমক দেয় আবার যৌতুকের জন্য পিটায় আচ্ছারা নাই জোরে বলেন আছা নেই শয়তান দিল যৌতুক কোরান দিয়েছে মোহর আমরা এখন মোহর ছেড়ে দিয়ে যৌতুকের পেছনে হাটি জোরে বলেন ঠিক কিরা যৌতুকের চেয়ে যখন অপরাধ সমাজে নাই কুকুরের গোশত খাওয়া যতগুনা, যৌতুক তার চেয়েও বেশি গুনা ঠিকা কুকুরের গোশ্ খেলে একটা গুণা হয় হারাম খাওয়ার গুনাহ কিন্তু যৌতু খেলে দুইটা গুনা হয় এক হলো হারাম খাওয়ার গুনা দুই হচ্ছে শ্বশুর বাড়ির উপরে জুলুম করার গুনা জোরে বলেন ঠিক কিনা মায়েশা বললেন রাসুল আল্লাহ আমি দৌড়াদৌড়িতে রাজিব বিশ্ব নয় বললেন স্টার্ট দা কম্পিটিশন চলো কম্পিটিশন শুরু করে ওই যে মদিনার মসজিদের পাশে বড় একটা পিলার দেখা যায় ওই পিলারের মধ্যে কে যে আগে ধরতে পারে আয়েশা চলো আমরা দৌড় দেই বিশ্বনবী বললেন ওয়া হাদিস নাইন এ তালাতা 1 2 3 লেটস গো চলো দেই দৌড় বিশ্বনবী অপেক্ষাকৃত মোটা ছিলেন মায়েশা চিকন ছিলেন মায়েশা দৌড় দিলেন বিশ্বনবীকে পেছনে ফেলে ওই পিলার ধরে মায়েশা ফাস্ট হয়ে গেলেন কোন সুবহানাল্লাহ মায়েশা মহা খুশি খিলখিলিয়ে হাসছেন বিশ্বনবী মুচকি হাসছেন আমার নবী কখনো খিলখিলিয়ে হাসেন নাই আমার নবী সব সময় মুচকি হাসতেন মুচকি হাসলে বিশ্ব নবীর দেখা যেত হালকা একটু দাঁতও দেখা যেত পরে আল্লাহ আকবার সব সময় তিনি তাবাসসুম পছন্দ করতেন বিশ্ব নবী বললেন ঠিক আছে আনতাল আনতিল ইজা তুমি বিজয়ী হয়েছো তার ঠিক 6 বছরের পরের ঘটনা এই 6 বছরের ব্যবধানে মায়েশার আগের মতো চিকন নাই মায়েশারে মোটা বানিয়ে দিয়েছে কে আবার ছয় বছর পরে বিশ্বনবী তাহাজুদের সময় উঠলেন মা এসারে বললেন আয়েশা মদিনার কোন লোক জেগে নাই সবাই ঘুমিয়ে আছে চলো আজকে রাতে ও দোর দোর খেলি মায়েশা বললেন আমি রাজি চলেন শুরু করে দেই বিশ্বনবী আবার ওই জায়গায় গিয়ে দাঁড়ালেন বললেন ওই যে মসজিদে নবীর পিলার দেখা যায় কে কার আগে পিলার ধরতে পারে রেডি আমরা শুরু করে দেই 1 2 3 স্টার্ট গো